আসসালামু আলাইকুম, প্রবাস বন্ধুর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এসটি সোহাগ। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন মালয়েশিয়া কলিং ভিসার বর্তমানে কী আপডেট। আপনারা জানেন যে মালয়েশিয়ার পাম বাগান এবং কৃষিকাজে visa চালু হয়েছে। 31 জানুয়ারি পর্যন্ত এই সেক্টরে কর্মী নেবে মালয়েশিয়া। মেডিকেল চলমান রয়েছে এবং খুব দ্রুতই কলিং ভিসা, ই visa হচ্ছে। কিছু কলিং ভিসা এবং ই ভিসার প্রমাণ আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি যেগুলো হচ্ছে এবং খুব দ্রুতই কাজ হচ্ছে আশা করি। এগুলো হচ্ছে কলিং ভিসা অনলাইন হয়েছে, এগুলো হচ্ছে অনলাইন হয়েছে, কেডিএন সিস্টেমে কাজ হচ্ছে। আপনারা আগের যেই foreign worker management system FWCMS, সেখানে এগুলো পাবেন না, এগুলো হচ্ছে কেডিএন সিস্টেমে। এবং ই visa হয়েছে বেশ কিছু, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। আরও একটি visa. আপনারা যারা এখনও কনফিউশনে আছেন এবং পান বাগান কৃষিকাজে যেতে চাচ্ছেন, তারা খুব দেরি না করে অতি দ্রুত চেষ্টা করবেন 10 ডিসেম্বরের মধ্যে মেডিকেল সম্পন্ন করে একটি বৈধ রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করে মালয়েশিয়াতে যাওয়ার চেষ্টা করতে পারেন। এখন পর্যন্ত কলিং ভিসা চালু আছে এবং দ্রুত গতিতে visa হচ্ছে, এটি নিশ্চিত থাকতে পারেন। এবং আরও অনেকে জানতে চান যে 18,000 কর্মী যারা আটকে গিয়েছিল তাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যাবেন, এরকম একটা আশ্বাস দিয়েছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এর পরবর্তীতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বায়রাতেও বেশ কয়েকবার নিয়ে মিটিং হয়েছে। তবে এ সম্পর্কে এখনও পর্যন্ত সুনির্দিষ্টভাবে তাদের যাওয়ার প্রক্রিয়াটি কী হবে সেটি সম্পর্কে বাংলাদেশের মন্ত্রণালয় কিংবা মালয়েশিয়া কোনো পক্ষই জানায়নি। তবে আমরা যতদূর শুনতে পাচ্ছি হয়তো ডিসেম্বর বা জানুয়ারির শুরুর দিকে সে কর্মীদের যাওয়ার ব্যাপারে একটি সুনির্দিষ্ট প্রক্রিয়া হয়তো আমরা জানতে পারবো। যখনই সেই দুর্ভাগা 18,000 কর্মীর বিষয়ে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হবে, ইনশাল্লাহ আপনাদের প্রবাস বন্ধু অবশ্যই চেষ্টা করবে আপনাদেরকে সেটি জানিয়ে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের আজকের পর্বে। আল্লাহ হাফেজ।